ছোটবেলায় ক্রীড়ার সাথে পরিচয় করিয়ে দিয়েছেন যে শব্দের জাদুকর, যে শব্দের জাদুকর নিরন্তর খেটে চলেছেন তার শব্দ নিয়ে নতুনতর সাহিত্যিক উন্মেষে, অডিও ভিজুয়াল পৃথিবীতে যার অবদান আমরা কেউ কোনোদিন ভুলব না, সেই Gautam Bhattacharya, the legend himself is present. সহজ কথায় স্বাগত গৌতম দা।
কিন্তু আমার তো প্রশ্ন করা অভ্যেস, তাই প্রথমে একটা প্রশ্ন করি যে সহজ কথাটা কি সহজ? তোমার ছেলে সেখান থেকে সহজ? ঋতুপর্ণ ঘোষের কথা মনে হচ্ছিল। ঋতুপর্ণ প্রথমে মেকআপ রুমে যাকে ইন্টারভিউ করছে তাকে নিয়ে যেত, নিয়ে গিয়ে বলতো যে তোর কি কি প্রশ্নে অস্বস্তি বলতো, আমি তাহলে সেগুলো করবো না।
সাংবাদিকতা আসা এবং গাভাস্কারের রিটায়ারমেন্টের একটা সমাপতন কি ছিল?
না, খেলার মাঠে সংঘর্ষ হয়, তুমি হারো যেত, সবকিছু হয়, তুমি একবার হারবে, আবার তুমি উঠে দাঁড়াবে, আবার নতুন করে বোর্ড লেখা হবে, নাথিং is permanent.
তাহলে কি ক্রীড়া সাংবাদিকদের পৃথিবীটা খুব মার্কি?